ভাই গেলাম কিন্তু কই দিলাম।
ঠিক আছে।
হ্যাঁ, অ্যালবাম অ্যালবাম, হ্যাঁ রেডি।
চাঁদের গায়ে দাগ লেগেছে, আমরা ভেবে করব কি?
গেছে করব কি
চাঁদের গায়ে দাগ লেগেছে, আমরা ভেবে করব কি?
এনে দিন, এনে দিন না যাবারি।
চাঁদের গায়ে দাগ
এটা না হয় না।
শিল্পী অলরেডি গরম।
লেগেছে। ছয় মাসের এক কন্যা ছিল,
আশিক বাড্ডা ভাঙ্গা লইবি তুই, এনে নিচে দুই ঘন্টা তাম আজকে।
নয় মাসে তার গর্ভ রইল। ছয় মাসের এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ রইল।
হ্যাঁ
এগারো মাসে তিনটি সন্তান, এগারো মাসে তিনটি সন্তান, কোনটাই করবে ফকিরি?
ওই
চাঁদের গায়ে দাগ লেগেছে, আমরা ভেবে করব কি?
লেগেছে।
চাঁদের গায়ে দাগ লেগেছে।
ডরাইসটি
এই
ঘর আছে যার দরজা নাই, মানুষ আছে বাইরে রাউনাই।
জুয়েল তাল ছাড়া হাততালি দিস না। এটা খেলা দেখ পারে ছয় মারতেছে না। হাই
ঘর আছে যার দরজা নাই,
এন্দা সবাই মনে করবো গাঞ্জা পঁচিশ শেষ।
মানুষ আছে বাইরে রাউনাই।
হাই,
কে বাতারে আহার যোগাই, কে বাতারে আহার যোগাই, কে দিবে সন্ধ্যাবাতি?
কোন দিন নাকি এটা কেটে এটা এই যে গোষ্ঠী হয়েছে।
চাঁদের গায়ে দাগ লেগেছে, আমরা ভেবে করব কি?
এই করব কি?
চাঁদের গায়ে দাগ লেগেছে।
ওই বেটা লইয়া পরে জ্বালাবি কিবা
সবাই হাততালি।
বাবা।
ওই।
ওই যে যে না।